Hello everyone, good morning সবাইকে। তো আজকে আমার দিনটা শুরু হলো একটা কেক খেয়ে। আর আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আজকে আমি যাব আমার বান্ধবীদের সঙ্গে দেখা করার জন্য। তো আমার ফুলকপির পকোড়া খেতে ইচ্ছে করছিল, তো আমি চলে এসেছি এখানে ফুলকপির পকোড়া বানানোর জন্য। আর এই যে বানিয়েও নিয়েছি।
আর আজকে আমার আছে হচ্ছে একটা ফ্রেন্ডের বাড়িতে ইনভাইট আছে, একটা না দুটো ফ্রেন্ডের বাড়ি। একজনের বাড়ি হচ্ছে ঠেকুয়া খাওয়ার নিমন্ত্রণ আছে, আর একজনের বাড়িতে হচ্ছে বৈষ্ণব সেবা। তো দুজনের বাড়িতেই যাব, এখন রেডি হব। তো আমি রেডি হয়ে গেছি, এখন যাব।
আর এই যে হচ্ছে আমার বান্ধবীগণ, তো আমরা বেরিয়েছিলাম একটু ঘুরতে, তো প্রচুর গল্প করেছি, অনেক ছবি উঠেছি। তারপরে বান্ধবী দিয়ে দিল ঠেকুয়া, তো ঠেকুয়া খেলাম। আর তারপরে চলে এসেছি আরেকটা ফ্রেন্ডের বাড়ি, আর এখানে আমরা বসে গেছি খাওয়ার জন্য। তারপর বাড়ির জন্য ঠেকুয়া নিয়ে আমরা সবাই চলছি বাড়িতে। আর ওদের সঙ্গে এতদিন পরে দেখা হয়ে সত্যি অনেক ভালো লেগেছে। তারপর একটা ফ্রেন্ডের মামি আসার সময় আমাদের কিনে দিয়েছিল চকলেট, তো আমরা সবাই চকলেট নিয়েছিলাম আর বাড়ি চলে এসেছি। আর আজকের ভ্লগটা এখানে শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই।